শিক্ষার্থী বন্ধুরা, আর আর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি Rasel Ahmed আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে টিউটোরিয়ালে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় শিখব, সেটা হচ্ছে অপশনস ফ্রেমওয়ার্কের কাজ। আমরা এর আগে অপশন ট্রি এর কাজ দেখেছি এবং সেটা দিয়ে আমাদের থিমের অপশন প্যানেল তৈরি করেছি। তো এই যে অপশন ফ্রেমওয়ার্কটা, সেই ফ্রেমওয়ার্কটা দিয়ে আমরা অনেক কাজ করতে পারি। কেন আমরা এটা শিখব? এটা শিখব এই কারণেই যে এটা মডিফাইড ফ্রেমওয়ার্কগুলোর কাজ। যেমন আপনারা দেখেছেন যে উ থিমে অনেক সুন্দর একটা ফ্রেমওয়ার্ক থাকে, তারপরে অপশন ট্রির কিছু ডাটা এখানে নেওয়া হয়েছে এবং থিমেট্রিক অপশন প্যানেল সেখান থেকেও কিছু ডাটা এখানে নেওয়া হয়েছে। তো সেই জন্য এই ফ্রেমওয়ার্কটা খুবই ভালো এবং অনেক কন্ট্রিবিউটর মিলে এটাকে তৈরি করা হয়েছে এবং এটা দেখতেও অনেক সুন্দর, দেখতে অনেক প্রিমিয়াম থিম হয়ে যায়। আপনারা জানেন যে প্রিমিয়াম থিমগুলোতে অনেক সুন্দর সুন্দর অপশন প্যানেল থাকে। থিম ফরেস্টের দ্বিতীয় সর্বোচ্চ সেল হওয়া থিম অ্যাভাডা, সেটাতেও এই ফ্রেমওয়ার্ক ব্যবহার করা হয়েছে। তো সেই জন্য আমরা যদি পরবর্তীতে কোনো থিম সেল করতে যাই থিম ফরেস্টে, সেই জন্য আমরা এই ফ্রেমওয়ার্কটি শিখে রাখবো, সেক্ষেত্রে আমাদের খুবই ভালো হবে। তো এটা আমরা ব্যবহার করব কি করে? প্রথমে আপনাদের এই লিঙ্কটা দিয়ে দেওয়া হবে, এখান থেকে আপনারা প্রথমে এই জিপ ফাইলটি ডাউনলোড করবেন এবং ডাউনলোড করলে একটি জিপ ফাইল হবে এবং তার মধ্যে আমাদের যে এই ফ্রেমওয়ার্কের যে ফাইলগুলো, সেই ফাইলগুলো থাকবে। আমরা এটা চাচ্ছি যে আমাদের যে theme, default theme twenty twelve, তার মধ্যে ইনস্টল করতে। তো সেজন্য আমরা টোয়েন্টি টুয়েলভ যে থিমটা সেটা ওপেন করলাম। আপনারা চাইলে আপনাদের থিমেও এটা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে সেই থিমের ফোল্ডারটা ওপেন করে আপনার জিপ ফাইলটার মধ্যে এখানে দেখবেন যে ডাবল ক্লিক করে এখানে আমরা যেই ফাইলটা নেব, শুধুমাত্র অ্যাডমিন যে ফাইলটা সেই ফাইলটা আমরা এখানে নেব, অর্থাৎ থিমের মধ্যে আমাদের অ্যাডমিন ফোল্ডারটা দিয়ে দেব। তারপরে এই ফ্রেমওয়ার্কটাকে আমরা যদি অ্যাক্টিভ করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে ফাংশন পিএইচপির মধ্যে যেই কোডটা আছে, অর্থাৎ রিকোয়ার ওয়ান্স, আপনারা এটা জানেন যে রিকোয়ার ওয়ান্স করে যে কোনো ফাইলকে কল করা যায়, অর্থাৎ অথবা আপনি এখানে ফাংশনে যেহেতু কল করতে হবে, অর্থাৎ ফাংশন পিএইচপি ফাইলে আপনার এখানে যেই কোডটা আছে রিকোয়ার ওয়ান্স, তারপরে আপনাকে অ্যাডমিন অর্থাৎ ইন্ডেক্স পিএইচপি ফাইলটা, অর্থাৎ যে আমাদের থিম ফাংশনের যে ফাইলটা সেই ফাইলটা এখানে চিনিয়ে দিতে হবে। আপনি যে কোনো স্থানে এই ফাইলটা দিয়ে দিলেন এবং আমি একটা শিরোনাম দিয়ে দিলাম অ্যাক্টিভেট অপশনস ফ্রেমওয়ার্ক, আমি এটা দিয়ে এই কোডটা দিয়ে দিলাম। তো সেক্ষেত্রে এখন যদি আমরা ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ড রিলোড করি, অর্থাৎ আমরা রিলোড করলে এখানে একটা অপশন দেখতে পারবো, থিম অ্যাপিয়ারেন্সের মধ্যে থিম অপশন নামে একটা মেনু দেখতে পারবো এবং এখানে দেখবেন যে ডিফল্টভাবে কিছু থিম অপশন এখানে চলে এসেছে। তো এখানে দেখেন এই থিম অপশনের মধ্যে আপনি জেনারেল সেটিংস, এই সেটিংসগুলো তৈরি করা যাবে, এগুলো আমাদের বিল্ড আপ করতে হবে। এখানে ডিফল্টভাবে যেটা আছে সেখান থেকে আমরা আমাদের ইচ্ছে মতো দিতে পারবো।
তো প্রথমেই আমরা একটা ফাংশন এখানে যুক্ত করব এবং এই এইগুলো সব আমাদের মুছে দিতে হবে। তো আমরা মুছে দেওয়ার আগে যেটা করব, প্রত্যেকটা যে ফাংশনগুলো সেই ফাংশনগুলোর কাজ আমাদের ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে যে এনেবল করলে যে এখানে ডাটা চলে আসছে, অর্থাৎ এখানে খেয়াল করুন যে ডাটাগুলো চলে আসছে, এগুলো ব্যবহার করতে হবে। ড্রাগ অ্যান্ড ড্রপ এগুলো আমরা আগে ব্যবহার করা শিখব, তারপর এটা বিল্ড আপ করা শিখব। তো ডিফল্টগুলো আমরা ব্যবহার করি। সাপোজ আমরা আমাদের লোগো অপশনে আমরা এটা চাই ব্যবহার করতে, তো সেক্ষেত্রে আমরা যদি দেখি যে এইটাকে আমরা চেঞ্জ করব অথবা নতুন আমাদের ফিল্ডগুলো যুক্ত করব কিভাবে, সেটা দেখার জন্য আপনি অ্যাডমিন ফোল্ডারে চলে যাবেন, এরপরে ফাংশনস, তারপরে দেখবেন ফাংশন অপশনস, এইখানে যাবেন। এখানে গেলে নিচের দিকে গেলে এখানে দেখা যাবে যে যেই সেটিংসগুলো আছে থিম অপশন অ্যারাই, সেখানে সেটিংসগুলো দেওয়া আছে। তো আমরা অপশন ফ্রেমওয়ার্ক, আমরা অপশন ট্রি যখন শিখেছিলাম তখন দেখেছি যে আমাদের প্রথমে সেকশন তৈরি করতে হতো, তার মধ্যে সেকশনের অপশনগুলো দিতে হতো। তো এটা সুবিধা হচ্ছে আপনি সেকশন এবং সেকশনের ফিল্ডগুলো একইভাবে তৈরি করতে পারবেন এবং যেটা আপনার যেটা হচ্ছে মেইন সেটা টাইপ দিতে হবে হেডিং, এবং হেডিং দেওয়ার পরে সেই হেডিংয়ের নিচে যেগুলো দেবেন সেগুলো তার ভেতরে পাবে। অর্থাৎ আপনার আলাদা করে সেকশন উল্লেখ করার কোনো দরকার নাই। আপনি এই যে হেডিং, এই হেডিংয়ের নিচে যেই অপশনগুলো দেবেন সেটা তার মধ্যে চলে যাবে। যেমন এখানে দেখেন হ্যালো দেয়ার, এটা একটা ডেমোভাবে দেওয়া আছে, সেটা এখানে কিন্তু চলে এসেছে। অর্থাৎ ইন্ট্রোডাকশন, এখানে দেখেন ইন্ট্রোডাকশন যেটা দেওয়া হয়েছে যে welcome to option framework demo, এখানে কিন্তু সেটা চলে এসেছে। আপনি যদি এটা মুছে দিতে চান, সিম্পলি এখান থেকে যে কোডটা আছে সেই কোডটা সেভ করে এবার এখানে থিম অপশনে যদি আবার রিলোড করেন সেক্ষেত্রে এটা কিন্তু চলে যাবে। এটার আরও একটা সুবিধা হচ্ছে অপশন ফ্রেমওয়ার্কে আমরা যখন থিম অপশন যুক্ত করি তখন আমাদের দুবার রিফ্রেশ করতে হয় বা মেটা রিফ্রেশ করতে হয়, কিন্তু এইখানে এই যে ফ্রেমওয়ার্কটা সেটা দুইবার রিফ্রেশ করার প্রয়োজন নেই, এটা একবার রিফ্রেশ করলে এটা চলে আসবে। তো এখন আমরা চাচ্ছি যে আমাদের এই একটা ফিল্ড যুক্ত করতে, যে লোগো আপলোডার, সেক্ষেত্রে আমরা এখানে যেটা করব যে অপশনস, এখানে আমরা যেটা করতে হবে আমাদের dollar sign option framework options array এবং আমাদের এটা দিতে হবে। তারপরে এর মধ্যে আমাদের এখন অপশন রাইট করতে হবে। তো আমি এখন রাইট করব। আমরা যেটা চাচ্ছি প্রথমে আমাদের যেটা করতে হবে যে একটা নাম দিতে হবে। আমরা এখানে একটা নাম দিব এবং আমরা অনেকগুলো অপশন নেবো, এই জন্য এগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমাদের যে সর্বশেষেরটা কমা হবে না, এখানে আমরা যেগুলো চাই যে প্রথমে নেম, তারপর ডিসক্রিপশন দেব, ডিসক্রিপশন, এরপরে আমরা দিব আইডি, এসটিডি, তারপরে আমরা দিব টাইপ সবশেষে। তো এখানে আমাদের এসটিডিটা এখন প্রয়োজন হচ্ছে না, অর্থাৎ এই চারটা দিলেই আমাদের হয়ে যাবে।
এখানে আরও কিছু সেটিংস আছে, যেমন আপনারা দেখেন যে মড, অর্থাৎ এটা টাইপ কি হবে, মিনিফাইড ভার্সন হবে, এগুলো আপনারা এখান থেকে দেখে আপনারা চেঞ্জ করতে পারবেন। বিভিন্ন প্যারামিটার যুক্ত করা যায় এখানে, যে ইউআই গুলো দেওয়ার জন্য অথবা এগুলো। তো আমরা এই চারটা দিয়েই শুরু করি, তার পরবর্তীতে আমরা অন্যান্য অপশন যখন যুক্ত করব তখন বাকিগুলো শিখে নেব। তো আমরা চাচ্ছি লোগো আপলোডার, তো আমরা এখানে ডিসক্রিপশন দিলাম, আমরা এখানে একটা ইনস্ট্রাকশন দিয়ে দিলাম, যে ডিসক্রিপশন দিয়ে দিলাম। তারপরে এখানে দিলাম যে লোগো আপলোডার নামে এখানে আমি একটা আইডি দিলাম। আইডিটা অবশ্যই ইউনিক হতে হবে, কোনো আইডি যেন তার অন্যান্য অপশনের সাথে না মিলে যায়। আর এরপরে আমাদের টাইপ দিতে হবে আপলোড। তো সেক্ষেত্রে আমরা যদি আবার রিফ্রেশ করি সেক্ষেত্রে দেখা যাবে যে এখানে আমাদের একটা আইডি চলে আসছে। তো এখানে আমাদের কিছু একটা ভুল হয়েছে, অর্থাৎ এখানে আমাদের এইগুলো এরকম হবে। তো আমরা যদি রিফ্রেশ করি সেক্ষেত্রে আমরা দেখব যে এখানে আমাদের একটা আপলোডার চলে এসেছে এবং আমরা যে ডিসক্রিপশন দিয়েছিলাম সেই ডিসক্রিপশনটাও এখানে কিন্তু চলে এসেছে। তো এখন আমরা একটা লোগো আপলোড করি। এখানে খেয়াল করুন যে আপলোডে ক্লিক করলেই যে চলে আসছে, এটা কিন্তু ফ্রেমওয়ার্কের মধ্যে করা আছে বলে এটা চলে এসেছে। তো আমরা যে কোনো একটা লোগো যদি আপলোড করি, যে কোনো একটা লোগো এখানে আপলোড করলাম, আপলোড করলে এখানে দেখেন সিলেক্ট, এখানে ক্লিক করলে এখানে লোগোটা চলে আসলো এবং এখানে লোগোটা প্রিভিউ দেখা গেল। তো এখন আমরা সেভ করব, সেভ করলে আমাদের অপশনটা সেভ হয়ে যাবে এবং দেখাবে যে অপশন আপডেটেড। তো এখন এই ডাটাটা আমাদের ব্যবহার করতে জানতে হবে। তো ব্যবহার করার জন্য এখানে ব্যবহার করা যায় তিনটি পদ্ধতিতে। অর্থাৎ আমরা লোগো আপলোড করলাম, আমরা এটা চাচ্ছি যে আমাদের টোয়েন্টি টুয়েলভ থিমের হেডার পিএইচপিতে পাবে, অর্থাৎ আমরা এখানে আমাদের টেক্সট লোগো যেটা আছে সেটা আমরা মুছে দেই এবং এখানে আমরা এটা পাবে। তো এখানে অপশনগুলো অনেক প্রকারের হতে পারে, অর্থাৎ আপনার একটা ডিফল্ট লোগো থাকবে, সেটা অপশন ফ্রেমওয়ার্ক না গেলেও সেটা শো করবে এবং অপশন ফ্রেমওয়ার্কে যদি সে চেঞ্জ করে সেক্ষেত্রে সে চেঞ্জটা সে দেখতে পারবে, এরকম একটা। আবার আপনি চাচ্ছেন যে অপশন ফ্রেমওয়ার্কে দিলেই শুধুমাত্র দেখা যাবে, অন্য সময় সেটা হাইড থাকবে, এভাবে। অর্থাৎ ডাটাগুলোর প্রকারভেদ এখানে দেখেন সিঙ্গেল ডাটা, আমি এখানে দেখিয়েছি যে সিঙ্গেল ডাটা কিভাবে নেবেন, এখানে কোড আছে। কন্ডিশনাল ডাটা, অর্থাৎ আপনি চাচ্ছেন যে অপশন ফ্রেমওয়ার্ককে সেট করলেই সে শুধুমাত্র ডাটাটা দেখতে পারবে, সেক্ষেত্রে কন্ডিশনাল ডাটা। আবার কন্ডিশনাল ডাটা আবার দুই প্রকারের হতে পারে, সেটার মধ্যে রয়েছে যে আপনার ডিফল্ট যে ডাটাটা সেটা শো করবে, তো এখানে খেয়াল করুন, আমি সবগুলো দেখি। প্রথমে আমরা চাচ্ছি যে অপশন ফ্রেমওয়ার্কে যদি ডাটা সেট করে সেক্ষেত্রেই সে শুধু দেখতে পারবে। তো আমি এখানে অর্থাৎ ইমেজ লোগো যেহেতু আপলোডার দিয়েছি, এই ইমেজ নিলাম এবং এখানে এসআরসি আমি যেটা করব, অর্থাৎ কন্ডিশনালভাবে আমি ডাটাটা নিয়ে আসবো। প্রথমে সিঙ্গেলভাবে নিয়ে আসবো। তো সিঙ্গেলভাবে আমি এই কোডটা নিলাম, যেভাবে এটা নিতে হয়, অর্থাৎ আমার যে আইডি লোগো আপলোডার সেই আইডিটা এখানে দিতে হবে। তো এক্ষেত্রে এখন যদি আমি আমার সাইটে যাই, সেক্ষেত্রে আমি দেখব যে আমাদের যে লোগোটা আপলোড করেছি সেটা কিন্তু চলে এসেছে। আমি যদি এটা রিমুভ করি, রিমুভ করে এখানে সেভ অল চেঞ্জেস করি, সেক্ষেত্রে এখন খেয়াল করুন যে আমাদের এখানে কিন্তু কোনো ইমেজ আসবে না, অর্থাৎ শুধুমাত্র অপশন ট্রিতে আমি যদি সেভ করি সেক্ষেত্রে এটা দেখা যাবে। কিন্তু এখন চাচ্ছি যে অপশন ট্রিতে ডাটাটা এখানে আমার যদি ডাটাটা সেভ করে সেক্ষেত্রেই দেখা যাবে। সেখানে এখানে দেখেন কন্ডিশনালভাবে আমরা কিন্তু ডাটা দিতে পারি যে শুধুমাত্র অপশন ট্রিতে ডাটা দিলেই আমাদের এখানে শো করবে, এটা দিলে এটা। আবার আমি চাচ্ছি যে এখানে এখানে আমি চাচ্ছি যে আমাদের এখানে ডিফল্ট ডাটা, অর্থাৎ একটা ডাটা থাকবে যেটা আমাদের ডিফল্টভাবে থাকবে। তো সেটা যদি করতে চাই, এখানে আমি এই কোডটা নিয়ে নিলাম। অর্থাৎ এখানে খেয়াল করুন যে বলা হচ্ছে ইফ যদি এই অপশনটির ডাটাটা সেট করা হয় সেক্ষেত্রে ইকো দিয়ে সেই ডাটাটা আমরা প্রিন্ট করছি। আবার এলস যদি ডাটাটা না থাকে, অর্থাৎ এই if condition এখানে না হয়, সেক্ষেত্রে আমরা ডিফল্ট ডাটাকে এখানে কল করছি। তারপরে সবশেষে আমরা if statement যেটা নিয়েছি সেটা আমরা এখানে ক্লোজ করে দিচ্ছি। তো এখানে আমি চাচ্ছি যেটা, যে আমাদের এখানে যেহেতু ইমেজ হবে সেক্ষেত্রে আমি আমার ডাটাটা এখানে নিয়ে আসব এবং ইমেজের মধ্যে নিয়ে আসব। আমরা আমাদের আইডিটা নেই, অর্থাৎ এখানে আমরা নিয়ে নিলাম। এবং এর পরবর্তীতে যে আমাদের এখানে ডিফল্ট ডাটা হবে সেই ডাটাটা আমরা এখান থেকে যেভাবে নেব, টেমপ্লেট ডাইরেক্টরি থেকে আমরা সরাসরি নেব ইমেজেস স্ল্যাশ লোগো পিএনজি। তো এখন আমরা এখানে দেখি যে ইমেজেস ইমেজেস নামে ফোল্ডার করি একটা, যে কোনো একটা ফাইল আমরা নিয়ে আসি। আমরা যে কোনো একটা ফাইল এখানে তৈরি করে নিচ্ছি।
Twenty twelve images logo P N G নামে আমরা সেভ করলাম। তো এখন আমাদের এখানে কিন্তু ডিফল্টভাবে যেটা শো করবে সেটা আমাদের যেই লাল রঙের লোগোটা সেইটা। আমরা চাচ্ছি এখন লোগো চেঞ্জ করতে, সেক্ষেত্রে আমরা যদি এই লোগোটা দিয়ে দেই এবং সেভ করি, সেক্ষেত্রে আমাদের কিন্তু এখন যেটা শো করবে আমাদের যে লোগোটা আমরা দিয়েছি সেই লোগোটা কিন্তু আমাদের এখন শো করবে। অর্থাৎ এখানে আপনারা দেখেন যে আমরা ডাটাটা এখানে কিভাবে দিচ্ছি। তো এখানে খেয়াল করুন, আমরা যেটা করলাম যে লোগো আপলোডার আপলোড করলাম এবং পরবর্তীতে আমরা দেখলাম যে আমাদের যে লোগোটা আপলোড করা লোগোটি শো করছে। তো এখন আমরা যদি আমাদের এই লোগোটা ডিলিট করে দেই, অর্থাৎ আমাদের লোগোগুলো যদি ডিলিট করে দেই, যে লোগোটা আমরা আপলোড করলাম, সেক্ষেত্রে আমাদের কিন্তু এখন ডিফল্ট যে ডাটাটা সেই ডাটাটা ফল ব্যাক করবে। আবার আমরা যদি মানে আপলোড করি সেক্ষেত্রে আমাদের আবার সেই লোগোটা আপলোড, অর্থাৎ আমরা যদি অন্য কোনো লোগো আপলোড করি আমাদের সেই লোগোটা এখানে কিন্তু শো করবে। তো এটাই হচ্ছে অপশন ফ্রেমওয়ার্কের কাজ, যে আপনার ডাটাগুলো এখানে চেঞ্জ করে দেওয়া হচ্ছে। এটা তো শুধুমাত্র আমি দেখালাম যে কিভাবে লোগো আপলোড করতে হয়। পরবর্তীতে আমরা বিভিন্ন টেক্সট ফিল্ড অথবা আরও যে ব্যাপারগুলো আছে সেগুলো দেখব এবং সবশেষে আমরা একটা ফ্রেমওয়ার্ক তৈরি করব যেটা সব থিমেই প্রধানত থাকবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেন আমরা এই ফ্রেমওয়ার্কটি ব্যবহার করব এবং কিভাবে আমরা ব্যবহার করব। আমরা পরবর্তীতে দেখব যে যে কোয়েরি যেই আমরা এই যে এইগুলো অর্থাৎ সেকেন্ডের যে এইগুলো ব্যবহার করব কিভাবে, সুইচ এই ফাংশনগুলো ব্যবহার করব কি করে, ডিফল্ট ফাংশনটা ফলব্যাক করব কিভাবে, আমরা স্লাইডারটাকে কিভাবে অপশন ট্রি অর্থাৎ মানে এই ফ্রেমওয়ার্কের মাধ্যমে ডাইনামিক করতে পারি সেটা আমরা দেখব। তো ধন্যবাদ সবাইকে আজকের টিউটোরিয়াল দেখার জন্য। আশা করি আপনারা সবাই আপনার থিমে এইটা ডাউনলোড করে প্র্যাকটিস করবেন। আজকের টিউটোরিয়াল এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।